আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য অরিজিনাল প্রিমিয়াম জমজম সুইজের নিউ নিউ অনেক কালেকশন চলে আসছে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং একটা একটা করে প্রতিটা ডিজাইন আমি এখন আপনাদেরকে দেখায় দিব। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। আমি যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করব। অনেক কালেকশন, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি। ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির এই গ্রেডের ভিআইপি জমজম সুইস লোন যেটা বলে, সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এগুলো। যাদের ভালো লাগবে দেরি করবেন না। হ্যাঁ, নিউ নিউ অনেক কালেকশন চলে আসছে। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা কালেকশন, এবং জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা, চোখ জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ প্রতিটা কালেকশন ভালো লাগার মতো। এবং জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস এবং সালোয়ার থাকবে হচ্ছে পুরো 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ারের জন্য কাপড় দেওয়া থাকবে ইনশাআল্লাহ। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আর প্রাইসটা বলে দিচ্ছি, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820 এবং 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 টাকা করে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে প্রাইস 850, 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 করে। হ্যাঁ, কারণ এগুলো এ গ্রেডের জমজম সুইস লোন, আমরা লোকাল জমজম বিক্রি করি না। আমাদের একদম ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। ব্যাকপার্টটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হাতার ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইনই আজকে চোখে লাগার মতো ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইনই সবারই কম বেশি আশা করি ইনশাআল্লাহ আজকের পছন্দ হবে। সালোয়ারটা হচ্ছে এটা, ব্ল্যাক কালারটা সুন্দর সালোয়ার পাচ্ছেন। ওনার ডিজাইনটা দেখেন, ওনার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এখানে। হ্যাঁ, 850 প্রাইস, 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 টাকা করে থাকবে। হ্যাঁ, যাদের ভালো লাগবে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দ্বিতীয়বার যখন নেবেন তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো রকমের অ্যাডভান্স লাগবে না। শুধু প্রথমবার ঢাকার বাইরে যে কাস্টমারগুলো আছেন তারা হচ্ছে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে।
এবং আরেকটা কথা হচ্ছে বলে দিই, যদি আপনি হচ্ছে কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়বে, কারণ হচ্ছে এগুলো ওয়েট হিসাবে আমাদের কুরিয়ারকে পে করতে হয়। তো হচ্ছে আপনি যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশনই আজকে ইনশাআল্লাহ চোখে লাগার কালেকশন, লাগার মতো কালেকশন। এটা দেখেন যে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এবং সালোয়ারটা দেখেন পুরোটা 2.5 গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর একটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কমলা কালারের ভিতরে আছে, যাদের লাগবে নিয়ে নিতে পারেন সুন্দর ড্রেসটা। প্রাইস 850। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। তিনটা কালার হবে, তিনটা কালারই খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেন। একটা অরেঞ্জ কালার, একটা সবুজ সবুজ কালার, আর একটা হচ্ছে পেঁয়াজ কালার। তিনটা কালার আছে, এটা তিনটা কালারই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। এবং কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। ওড়না দেখেন বিশাল বড় ওড়না এবং পিওর জমজম সুইস লোন, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন যেটা হয় ওইটাই ইনশাআল্লাহ পাবেন। খুবই সুন্দর, প্রতিটা কালেকশনই আজকে পছন্দ হওয়ার মতো। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর, প্রতিটা কালেকশনই চোখে লাগার মতো। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। পেস্ট কালারটা আনা হয় না, মানে সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর, খুবই পেস্ট কালারটা আছে তো। প্রতিটা কালেকশনে চারটা কালার, হ্যাঁ এটা চারটা কালার, একটা ইয়েলো কালার আছে। যাদের যেই ভালোটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। পিএইচ কালার, হ্যাঁ এটা প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, হ্যাঁ, অনেক কালেকশন, আশা করি সবগুলোই কালেকশন আপনাদের কম বেশি সবারই ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা বিশাল বড় জমজম সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, দেরি করলে মিস করবেন, হ্যাঁ, দেরি করলে মিস করবেন। অফ হোয়াইট কালার উপর দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। এটা বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে এটার সাথে। চোখ জুড়িয়ে যাবে আজকের কালেকশনগুলো দেখলে, চোখ জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এতটা সুন্দর সুন্দর কালেকশন আজকে চলে আসছে। তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা দেখেন, 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড় পাবেন সাথে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 টাকা করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর কালেকশন, হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালেকশনই আজকে চোখে লাগার মতো ইনশাআল্লাহ। আশা করি সবারই কম বেশি আজকে কালেকশনগুলো পছন্দ হবে, হ্যাঁ, সবারই আশা করি আজকের কালেকশনগুলো কম বেশি পছন্দ হবে। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা পার্পল কালার উপরে, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা।
সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তারপর পার্টটা হচ্ছে এটা, এবং যার যত পিস লাগবে ভালো মতো দেখে শিওর হয়ে অর্ডার করবেন। 2 পিস লাগলে 2 পিস, 5 পিস লাগলে 5 পিস, মোট কথা যত পিস লাগবে আপনার তত পিসই অর্ডার করবেন। হ্যাঁ, শিওর হয়ে অর্ডার করবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস পাচ্ছেন, প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, একসাথে 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। জামাটা যেরকম গর্জিয়াস পিন করা, ওড়নাটা ঠিক উল্টো সিম্পল একটা ডিজাইন করা পাচ্ছেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, এবং কাপড় কিন্তু ইনশাল্লাহ আমাদের 100% প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ভালো মানের কাপড় আপনি পিওর সুইস কটন যেটা হয় ওইটাই হচ্ছে পাবেন, কোনো রকম সিল্কি মিক্সড ভেজালগুলো আমাদের কাছে পাবেন না। গরমে পরে খুবই আরামদায়ক, এগুলো ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন, এতটা কোয়ালিটিফুল একটা ড্রেস এগুলো। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা বিশাল বড় ওড়না পাচ্ছেন।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ চোখে লাগার মতো। আজকের কালেকশনগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা এবং বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। সুরমা কালারের ভিতরে আছে, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই রানিং একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ব্ল্যাক কালার ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা রানিং ডিজাইন পাচ্ছেন এটা। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন ওড়নার। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 টাকা করে। যাদের লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এবং এটা হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। সময়ের কারণে হচ্ছে আমরা প্রতিটা ড্রেসে হাতা হচ্ছে দেখাইতে পারতেছি না, কারণ দেখাইতে গেলে হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে। কারণ এমনিতে হচ্ছে অনেক কালেকশন, আমি যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখেন, এটা অনেক আপুরা চাইছিলেন, দিতে পারেনি এর আগের ভিডিওতে। ভিডিও করার সাথে সাথে আলহামদুলিল্লাহ এটা সোল্ড আউট হয়ে গেছিল। তো হচ্ছে এখন এটা আবার রিপিট আসছে, যাদের লাগবে এটা নিয়ে নেন। হ্যাঁ, এটা কিন্তু অল্প কিছু রিপিট হয়েছে আমাদের কাছে, যাদের লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820 এবং 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 টাকা করে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে হবে ইনশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি 100% ইনশাআল্লাহ ভালো হবে, এতটুকু বলতে পারি। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। প্রতিটা কালেকশনই আসলে সুন্দর, আলাদা করে আসলে বলার কিছু নাই। আমাদের কাছে প্রতিটা কালেকশনই সুন্দর। তারপরে যার যেটা ভালো লাগবে, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। দুইটা কালার এটার খুবই সুন্দর। একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে ব্লু কালার। প্রতিটা কালারই এবং ডিজাইনই অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়নার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মানে কাপড় থাকবে ইনশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন আছে 850, একসাথে 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 টাকা করে। যাদের লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে দেখার সাথে সাথেই হচ্ছে পাঠিয়ে দিবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা। প্রতিটা কালেকশনই সুপার ডুপার হিট কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। কন্ট্রাস্টে যারা দোপাট্টা খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন এটা।
অনেক কালেকশন দেখাচ্ছি তো দেখাচ্ছি, আর শেষ আর হচ্ছে না আলহামদুলিল্লাহ। এত পরিমাণ কালেকশন নিয়ে আজকে আপনাদের মাঝে আমরা কিন্তু চলে আসছি। যাদের যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা। বল প্রিন্টের এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা। ওনাটা দেখেন, ওনাটাও কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে ওনা পাচ্ছেন। এটা হচ্ছে ওনাটা, কতটা সুন্দর একটা ওনা পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, প্রতিটা কালেকশনই সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। আজকে হচ্ছে আপনারা হচ্ছে অনেক কালেকশন, যার হচ্ছে অনেক ড্রেস প্রয়োজন তারা হচ্ছে নিতে পারবেন। আজকে অনেক কালেকশন আছে, আপনি যত পিস লাগবে, 10 পিস, 20 পিস, 50 পিস, যত পিস লাগবে আজকে আপনি নিতে পারবেন। কারণ কালেকশন এবং ডিজাইন এবং কালার কম্বিনেশন কোনো কিছুর আজকে অভাব নাই ইনশাল্লাহ। অনেক কালেকশন আছে, যার যত পিস লাগবে আশা করি ইনশাল্লাহ দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। হ্যাঁ, বেস্ট প্রাইস পাবেন এবং বেস্ট প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। প্রতিটা জামার সাথে কিন্তু 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে হচ্ছে 80 প্লাস। কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে কারো ইনশাল্লাহ বিন্দু পরিমাণ টেনশন করা লাগবে না। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। কালারটা দেখেন, কালার এবং ডিজাইন চোখে লাগার মতো, কালার এবং ডিজাইন চোখে লাগার মতো, খুবই সুন্দর একটা কালার। ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এবং খুবই সুন্দর কালার কম্বিনেশন।
এইটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। রিপিট আসে ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটা কিন্তু মাঝখান দিয়ে আমাদের কাছে ছিল না, এখন আবার রিপিট আসছে। যাদের যত পিস লাগবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সুপার ডুপার হিট ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রতিটা জামার সাথে সালোয়ার জন্য 2.5 গজ কাপড় হচ্ছে দেওয়া থাকবে। প্লাজো প্যান্ট কাট মন মতো বানাবেন, কোনো কাপড়ের কোনো কমতি বলতে কোনো শব্দ নেই, কাপড়ের কমতি বলতে কোনো ইনশাআল্লাহ শব্দ নেই। ফ্রি সাইজ কাপড় মন মতো বানিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়না দেখেন কতটা সুন্দর এবং বিশাল বড় ওড়না। হ্যাঁ, জমজম সাইজের খুবই বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে 800 টাকা করে। হ্যাঁ, যেমন 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস যারা নেবেন প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নেবেন প্রাইস 820, 10 পিসের বেশি নেবেন প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। যেমন হচ্ছে আপনি যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ সাথে বাড়বে, কারণ হচ্ছে এগুলো ওয়েট হিসাবে কোম্পানি আমাদের থেকে ডেলিভারি চার্জগুলো নিয়ে থাকে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ? খুবই সুন্দর একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে না, এটা হচ্ছে ব্যাক পার্টটা। চুনরি প্রিন্টের ব্লু কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই দুইটা মালহার ডিজিটাল লোন, হ্যাঁ এই দুইটা হচ্ছে দেখিয়ে দিব। মালহার ডিজিটাল লোন আছে, শুধু দুইটাই আমাদের কাছে মালহার ডিজিটাল লোনের প্রিন্টের ডিজাইন আছে। জাপান পাটটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, টাইগার প্রিন্টের এই ডিজাইনটা খুবই রানিং একটা ডিজাইন আমাদের। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে সাথে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এটা সুন্দর একটা ওড়না, পিওর 100% কটন থাকবে, 100% জমজম সুইস লোন থাকবে। স্ক্রিনশট যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো whatsapp number দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। জমজম সুইজের কালেকশন শেষ, এখন এই দুইটা দেখাবো। এই দুইটা হচ্ছে মালহার ডিজিটাল লোন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির মালহার ডিজিটাল লোন, সেম প্রাইসে থাকবে। হ্যাঁ জমজম মালহার সব একই প্রাইসে থাকবে। এই দুইটা আছে আমাদের কাছে শুধু প্রিমিয়াম কোয়ালিটির মালহার ডিজিটাল লোন, বাকি যা আছে সব জমজম সুইস লোন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা কালার কম্বিনেশন, যারা হালকা কালার পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি মন ভরে যাবে পরলে, এতটা ভালো মানের কাপড় এটা। দেরি করবেন না, হ্যাঁ আজকে যে সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাইছি, অনেক কালেকশন দেখাইছি এবং প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুতই অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, একসাথে 10 পিসের বেশি যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 800 টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।